আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের গ্রীন ওয়ানের R&D-তে অনেক কিছু অল্প অল্প করে সব বীজই ট্রায়াল দেওয়া হয়েছে। এখানে আছে ওলকপি, যেটা আমরা আগে ট্রায়াল দিছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ওলকপি শুরু হয়েছে মাত্র। এখানে আছে ওলকপি, আর এদিক দিয়ে আছে মূলা, মূলার দুই ভেরিয়েন্ট। এইটা হচ্ছে আপনার G24, এইদিকে মূলা দেওয়া হয়েছে, মূলা এখনো জ্বালায়নি, জ্বালাইতেছে। এদিকে আছে লাল শাক। লাল শাক যারা ইনশিওর করেন একদম টকটকে লাল, এইটা দেখেন সেই টকটকে লাল, একদম লাল শাক, তাজা টকটকে লাল। এইটা আমাদের R&D-তে ট্রায়ালে আছে, এইটাও ইনশাল্লাহ ভালো কালার বা খাইতে অনেক সুস্বাদু ভালো। এই দিক দিয়ে আছে গাজর, গাজর এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে মূলা আছে G24, এইটা বড় হয়েছে। এই দিক দিয়ে আছে দেখেন বিটরুট আফজা, যেটা আমাদের কাছে আফজা বলি আমরা, বিটরুট গ্রীন ওয়ানের ট্রায়াল দেওয়া হয়েছে। বিটরুট কিন্তু শুরু হয়েছে, দেখেন দর্শক আর কিছুদিন বড় হয়ে গেছে। এদিক দিয়ে দেখেন, এদিক যদি দেখান একটু, শুরু হয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ঠিক আছে। এটা বিটরুট। এইটা দেখেন সাম্মাম, যেটাকে আমরা বলি রকমেলন, মরুভূমির ফল। ফলগুলো দেখেন কত সুন্দর। এই দিক দিয়ে আছে পাতাকপি, আমাদের গ্রীন ওয়ানের ভেরিয়েন্ট পাতাকপি। এই দিক দিয়ে দেখেন ফুলকপি, মাশাআল্লাহ কপির ফলন দেখেন কত সুন্দর, দেখেন একদম তাজা, কত সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রীন ওয়ানের সুপার কিং, এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন গাছের জোয়ার, দেখেন জোয়ার ফল কি কি পরিমাণে আসতেছে, ঠিক আছে। এইটাও সুন্দর, অনেক ধরে। এইটা হচ্ছে আমাদের গ্রীন ওয়ানের সুপারডন, সুপারডন জাত যেটা আছে সেটা আমাদের। দর্শক এটা দেখেন আমাদের প্রাইম, গাছে কেবল জোয়ার আসতেছে, প্রাইম কেবল জোয়ার আসতেছে, এটা হচ্ছে প্রাইম জাত। এই সাইডে দেখেন রয়্যাল, যারা আমাদের কাছ থেকে রয়্যাল নিচ্ছেন গ্রীন ওয়ানের রয়্যাল, দেখেন মরিচের শেপ, মরিচের সাইজ, জোয়ার ফুল কত বেশি, দেখেন গাছগুলো কত সুন্দর। R&D-তে গ্রীন ওয়ানের সব ভেরিয়েন্টের যেগুলো বীজ আছে, সব সবজির বীজ আমরা নিজেরা আগে ট্রায়াল দেই, তারপরে বাজারজাত করি, যাতে কৃষক কোনোভাবেই প্রতারিত না হয় গ্রীন ওয়ানের কাছ থেকে। আপনারা সবাই গ্রীন ওয়ানকে বিশ্বাস করতে পারেন এবং গ্রীন ওয়ান থেকে পণ্য নিয়ে আপনারা সামনে লাভবান হতে পারেন ফসল করে।